কি দেখতে সুন্দর খুব, তাই না? দেখো ব্রো, আবার ঘুমের মধ্যে স্বপ্নদোষ না হয়ে যায় তোমাদের। আমি জানি মেয়েটা পর্দায় থাকলেও অনেক দুষ্ট ছেলেপেলে আছে, মেয়েটার স্তনের সাইজ মাইপা ফালাইছে 24 নাকি 30। স্তনের সাইজ মাপারই কথা, কারণ বোরকে এমন পড়ছে যে স্তনের সাইজ ফোকাসে আসতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাই the way, ছেলেদের সবচেয়ে বড় গুণ কি জানেন? একটা মেয়ে পর্দায় থাকলেও তার চেহারা হাত দেখে অনেক কিছু বুঝে ফেলতে পারে। উপরেরটা ছোট না বড়, নিচেরটা কালো না সাদা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এখন যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তাকে আপনারা অনেকেই চিনেন। আমি খালি একটা জিনিস ভাবি, সে পর্দা করে নাকি পর্দার সাথে ফাইজলামি করে। মেয়েটা কিন্তু অনেক ছেলের ক্রাশ। চেহারা না দেখলে মনে হয় ছেলেদের ক্রাশই হতে পারতো না। নিজেকে ভাইরাল করার জন্য আকর্ষণীয় বোরকা, চেহারায় আকর্ষণীয় মেকআপ এবং চোখে লেন্সও ব্যবহার করে। কি ভদ্রঘরের মেরে ভাই। তার বেশিরভাগ কন্টেন্টের মধ্যে চারপাশে শুধু ছেলেদের নিয়ে কন্টেন্ট তৈরি করবে। এরা শুধু ভাবে কি শরীর শুধু ঢাকলেই পর্দা হয়ে গেল। এই ধরনের মেয়েরাই উন্নত মানের ভণ্ড।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পর্দা যদি এরকম ডিজাইন এবং ফ্যাশনেবল হয় ও সারাদিন ছেলেদের মাঝে নিজেকে ধরে রাখা হয়, তাহলে তো এটা পর্দা হলো না। কি বলো বন্ধুরা, তোমাদের মন্তব্য দেখতে চাই, কমেন্টে অবশ্যই জানায়ও। আর এখন যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন মাশাল্লাহ আপু। এটা আমি বলছি না, ওনার টিকটক আইডির নাম। এরা পর্দায় থেকে ইসলাম নিয়ে ব্যবসা করতেছে আর এমনভাবে মানুষের ব্রেন ওয়াশ করতেছে যেন মানুষ তাদেরকে ভালো বলে, খারাপ বলার কোনো সুযোগ না থাকে। কারণ এখনকার মানুষ তো ইসলামের দিক থেকে জ্ঞান কম। এই মহান পর্দাশীল নারী পর্দায় থেকে তার সৌন্দর্য তুলে ধরার জন্য স্টাইলিশ বোরকা পরে, যত মেকআপ আছে চোখের উপর আর কপালের উপর করে থাকে এবং চোখে লেন্সও পরে। এই হলো একজন মুসলিম এবং বাংলাদেশের মেয়েদের পর্দা। এটা কি আসলেই পর্দা? পর্দা করার আগে জানা উচিত পর্দা কি। পর্দা হলো নিজেকে ঢেকে রাখা ও লুকিয়ে রাখা। পর্দা হলো পরপুরুষের চোখ থেকে নিজেকে হেফাজত করা। পর্দা হলো স্বামীর হক হেফাজতে রাখা। কিন্তু এরা যে পর্দা করছে এটা পুরোপুরি ভণ্ডামি। এটাকে পর্দা করা বলে না, এটাকে বলে ইসলাম নিয়ে ব্যবসা এবং ভণ্ডামি। আমি তাদের পর্দা নিয়ে কথা বলতাম না, কিন্তু বলার পেছনে কারণ হচ্ছে তারা হলো সেলিব্রিটি মানুষ। তো সেক্ষেত্রে তাদের দেখে আগামী প্রজন্মের মেয়েরা শিখছে ও শিখবে। কিন্তু তারা যদি এরকম পর্দায় থাকাটা এইভাবে প্রেজেন্টেশন করে, তাহলে ভবিষ্যতে মেয়েদের পর্দা কেমন হবে উপরওয়ালা জানে। এই ধরনের স্টাইলিশ ও ফ্যাশনেবল পর্দা করা যে ভণ্ডামি এবং জায়েজ নয়, এটা প্রমাণ আমি দিচ্ছি হাদিস থেকে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন নারী যারা পোশাক পরেও নগ্ন, অন্যদের দৃষ্টি আকর্ষণ করে এবং নিজেরাও আকর্ষণীয়ভাবে চলে, তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুগন্ধও পাবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2118।
28। এখান থেকে বোঝা যায় যদি পোশাক বোরকা হলেও আকর্ষণীয়ভাবে তৈরি হয় যাতে দৃষ্টি টানে, তাহলে সেটা পর্দার উদ্দেশ্য পূরণ করে না। ইসলামের বিধান অনুযায়ী গ্রহণযোগ্য বোরকা হচ্ছে ঢিলেঢালা, গাঢ় বা সাধারণ রঙের বোরকা, শরীরের গঠন প্রকাশ না করা, সাজসজ্জা ও অলঙ্কারহীন। মানে বোরকা পরলে সেটার কোনো সাজসজ্জা থাকবে না এবং কোনো অলঙ্কার থাকবে না। আর অগ্রহণযোগ্য ইসলামের বিধানে যেগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, ঝকঝকে চকমকে ফ্যাশনেবল বোরকা, আটসাট বা শরীরের আকৃতি ফুটে ওঠে, অতিরিক্ত ডিজাইন, লেস, পাথর বা ঝিলমিল করা, যেগুলো আমি এতক্ষণ যে তিনজনের ভিডিও দিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি সেগুলোর কিন্তু কথা বলতেছে। সারসংক্ষেপে নিচে লেখা আছে দেখতেই পাচ্ছেন, যদি বোরকা আকর্ষণীয় হয় এবং মানুষের দৃষ্টি টেনে নেয় তাহলে সেটা শুদ্ধ পর্দা হিসেবে গণ্য হবে না। সঠিক পর্দা হলো শালীন, আকর্ষণহীন, ঢিলেঢালা পোশাক যা আসল উদ্দেশ্য লজ্জাশীলতা ও দৃষ্টি থেকে আড়াল পূরণ করে। আশা করি বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারছি। আমি জানি না আমার মন্তব্যগুলো আপনাদের কাছে কেমন লাগবে বা লেগেছে, কিন্তু ইসলামের জন্য যতটুকু করবেন সেটা পরিপূর্ণ হওয়া উচিত এবং পরিপূর্ণভাবেই করা উচিত। আমার কথায় ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।